ইস্যুগুলো অ্যাড্রেস করা হবে আমরা আবার এক দুদিনের মধ্যে ইলেকশন কমিশনের কাছ থেকে আরেকটা অ্যাপয়েন্টমেন্ট চাইব এবং লিখিতভাবে সেই অ্যাপয়েন্টমেন্ট চাইব এবং যে তথ্যগুলো আমরা তুলে ধরেছি জনসমক্ষে এনেছি অত্যন্ত সিরিয়াস সবাই দেখেছো সেগুলো যে সেখানে ভিজিটার্স লগবুক থেকে শুরু করে এসপি এনআইএ ধনরাম সিংয়ের বাড়ির লিজ এগ্রিমেন্ট পর্যন্ত প্রকাশ্যে আনা হয়েছে তারপরে যদি ইলেকশন কমিশন ব্যবস্থা না দেয় আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো সেভাবে আমরা অভিযোগ করছি প্রথমত এসপি এনআই এর বিরুদ্ধে এবং তার মদকপুষ্ট যারা রয়েছে উপর থেকে নিচ অবধি বিশেষ করে এনআইএ এর ডিরেক্টর কারণ আমি এসপি মর্যাদা অফিসার আমার মাথার উপর একজন ডিরেক্টর জেনারেল রয়েছে আমি তার অনুমতি ছাড়া একজন পলিটিক্যাল ফাংশনারির সাথে বিশেষ করে যখন আদর্শ আচরণবিধি চলছে তখন মিটিং করতে বা বৈঠক করতে পারি না তাও আমার নিজের বাড়িতে দপ্তরে নয় সুতরাং খালি এনআইএ এসপিকে ডেকে পাঠালে হবে না লোক দেখানি তার বিরুদ্ধে একটা শোকাস জারি করব বা তাকে ডেকে একবার ধমকাবো বা চমকাবো ওয়েস্ট বেঙ্গল ডিজির বিরুদ্ধে যখন আপনি অভিযোগ করেছেন তখন তো খালি একটা এসপি চেঞ্জ করে বসে যাননি আপনি চেঞ্জ করেছেন যখন ডিজিকে চেঞ্জ করেছেন তাও আটচল্লিশ ঘন্টায় দুবার তাহলে এখানে এনআইএর ডিরেক্টর কেন চেঞ্জ হবে এনআইএর ডিরেক্টরের দায়িত্ব তো এখন স্বরাষ্ট্রমন্ত্রকের নয় মন্ত্রকও এখন নির্বাচন কমিশনের অধীনে দায়িত্ব নির্বাচন নির্বাচন দায় এড়িয়ে যেতে পারে না এটাই আমরা বলেছি আমরা আশাবাদী যে নির্বাচন কমিশন যে পক্ষপাতদুষ্ট আচরণ করছে এবং যেভাবে বিরোধী দলের কর্মীদের আজকেও দেখবেন আমাদের হাইকোর্টে আমরা গেছিলাম সেখানে কোয়ারশিপ দেওয়া হয়েছে যে নির্বাচন পর্যন্ত কোনোরকম কোনো কড়া ব্যবস্থাই এদের বিরুদ্ধে নেওয়া যাবে না আমরা ধন্যবাদ জানাই হাইকোর্ট সুপ্রিম কোর্টের এখনও অনেক বিচারপতি রয়েছেন যারা সংবিধানটাকে বাঁচানোর জন্য গণতন্ত্রকে বাঁচানোর জন্য জীবন প্রাণ লাগিয়ে কাজ করছে আমরা তাদের কাছে কৃতজ্ঞ তারা যদি আজকে না থাকতো দেশের সংবিধান বা গণতন্ত্র কিছুই থাকতো না গণতন্ত্রের সব থেকে বড় উৎসব হচ্ছে নির্বাচন এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে এই গণতন্ত্রের উৎসবে গণতন্ত্রকে হত্যা করাই হচ্ছে নির্বাচন কমিশনের একমাত্র কাজ এবং বিজেপির একমাত্র কাজ এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যেখানে আপনি যারা ভোট দিতে যাবে বা যারা নির্বাচনের দায়িত্বে রয়েছে বুটের সভাপতি তাদেরকে অ্যারেস্ট তাদেরকে নোটিশ পাঠিয়ে তাদেরকে জেরা করা তাদেরকে অ্যারেস্ট করা বাড়িতে গিয়ে মহিলাদের চুলের মুটি ধরে ঘর থেকে বার করে দেওয়া এমনকি দিল্লির বুকে নির্বাচন কমিশনের অফিস থেকে মহিলা সাংসদদের টেনে হিঁচড়ে তুলে পুলিশ ভ্যানে তোলা আমি মনে করি এটা ভারতবর্ষের বুকে মানে মধ্যযুগীয় বর্বরাকেও হার মানাবে এটা একটা কলঙ্কিত অধ্যায় হয়ে আগামী দিন থাকবে এবং আমরা গতকাল যখন এই অভিযোগগুলো করেছি বা আমাদের বক্তব্য রেখেছি রাজ্যপালও একমত হয়েছে তোমাদের দাবিগুলো অত্যন্ত ন্যায্য এবং ন্যায়সম্মত এবং যতদিন নাই দাবির বিরুদ্ধে দাবির ক্ষেত্রে ব্যবস্থা হবে নির্বাচন কমিশনের তরফ থেকে একটা সদর্থক ভূমিকা নির্বাচন কমিশন পালন করবে এবং কোনো ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করবে আমাদের এই লড়াই চলবে আমরা পরবর্তীকালে আগামীকাল বা আজ যখনই আমাদের রাজ্যপাল সময় দেবেন বা রাজভবনের তরফ থেকে আমরা সময় পাবো তারপর আমরা দেখা করে পরবর্তী আমাদের রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করব বিলকুল যে আর ভাইয়া শুনলো যে এনআইএ এনআইএকে হিত মে বলি মিটিং নেই হুয়া তা উনকো বস এতনা কে চাহটা হুম কি মিটিংটা ছোড় দো आपके हाथ में पैकेट था बीजेपी का जो आदमी गया है ना ये का ऑफिसर के घर में वो सफेद शर्ट पहन के हाथ में पैकेट लेके घुसा है और जब निकला है तो बिना पैकेट के निकला है इसका हाई क्वालिटी फुटेज भी सुप्रीम कोर्ट में हम लोग देंगे दादा, उसका, के, उसका, उसका हिम्मत है नहीं तो फिर उसको जो बोलना है वो कोर्ट में बोले विरोधी दल नेता के বিজেপি ভীত সন্ত্রস্ত বিজেপি ভয় পাচ্ছে বিজেপি মানুষের উপর আস্থা রাখতে পারছে না বিজেপি মানুষকে ভয় পাচ্ছে বলেই কাজগুলো করছে গণতন্ত্রের উৎসবে আপনি গণতন্ত্রকে কেন হত্যা করবেন নির্বাচন কি গণতন্ত্রের সব থেকে বড় উৎসব সেই উৎসবে আপনি মানুষ যাতে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ না করতে পারে তার জন্য সব ব্যবস্থা করছে আপনি বেছে বেছে রাজনৈতিক প্রতিপক্ষদের চিহ্নিত করে তাদের দলের প্রার্থীদের হেনস্থা করা তাদের অঞ্চল সভাপতি এমনকি দেশের সিটিং চিফ মিনিস্টার খালি আপনার কাছে বশ্যতা স্বীকার করেনি বলে আপনি অ্যারেস্ট করেছেন আমি যে বললাম কালকে দুটো হিমন্তের কথা আমি আরেকবার আপনাদের বলবো। যে আমাদের দেশের প্রত্যেক নাগরিকের উচিত যে ক্লাসিক এক্সাম্পল হিসেবে দুটো হিমন্তকে দুটো হিমন্তর স্টোরি বা গল্প একবার নিজের চোখে দেখা বা বোঝা আমি দুটো হিমন্ত বলতে কাকে বোঝাচ্ছি এক হচ্ছে হিমন্ত সরেন যিনি ঝাড়খণ্ডের চিফ মিনিস্টার আর আরেকটা হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা যিনি বর্তমানে আসামের চিফ মিনিস্টার একটা হিমন্ত বিজেপির কাছে বস্যতা স্বীকার করেছে শারদায় নাম ছিল ইডিসিবিআই গ্রেফতার তো দূরের কথা একদিন ডাকে পর্যন্ত আর একটা হিমন্ত হিমন্ত সরেন বিজেপির কাছে বস্যতা স্বীকার করেনি আত্মসমর্পণ করেনি মেরুদণ্ড বিক্রি করেনি আর স্বৈরাচারীদের কাছে মাথা করেনি নির্বাচনের দুমাস আগে ইডিসিবিআই গিয়ে ঘর থেকে তুলে এনে সিটিং চিফ মিনিস্টারকে জেলে ঢুকেছে দেশের মানুষের বিচার করবে যারা ভাবে যে গণতন্ত্রে মানুষের অধিকারকে প্রাথমিকতা বা গুরুত্ব না দিয়ে যে আমরাই সর্বে সর্বা আমরা যা করব তাই তাই হবে করব আমি চাইব যা চাই জগৎটাকে আমি না চাই এই যে একনায়কতন্ত্র স্বৈরাচারিতা মানুষের বিরুদ্ধে জবাব দিয়েছে এবং দু হাজার একুশে বিজেপির যা পরিণতি বাংলায় হয়েছিল এর থেকে খারাপ পরিণতি পরিণতি আগামী চারই জুন যখন ফল বাক্স খুলবে তখন দেখতে পাবে